Singapore এ বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কবলে পড়েছে। প্রায় ২ ঘণ্টা ধরে মেরামত করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছে। এই ঘটনায় ১৭২ জন যাত্রী দুর্ভোগে পড়েছেন। বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট BG-585 ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Singapore চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকায় আসার সময় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। প্রকৌশলীরা ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে ইঞ্জিন মেরামত করেন। বিমানের ক্যাপ্টেন জানান, স্লট সমস্যার কারণে বিমানটি নির্ধারিত উচ্চতার চেয়ে নিচ দিয়ে উঠতে বাধ্য হয়, যা অতিরিক্ত জ্বালানি খরচ, দীর্ঘ ফ্লাইট সময় এবং বেশি আবহাওয়া ঝুঁকি তৈরি করতে পারে। দীর্ঘ সময় বিমানে আটকে থাকা শুধু মানসিক চাপই নয়, বরং স্বাস্থ্যগত ঝুঁকিও তৈরি করছে। বিমান পরিবহন খাতের অভিজ্ঞরা বলছেন, এ ধরনের পরিস্থিতি অব্যাহত থাকলে প্রতিষ্ঠানটির সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ, রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া আধুনিকীকরণ এবং নিরাপত্তা মানদণ্ড কঠোরভাবে অনুসরণের পরামর্শ দিয়েছেন।